এত কথা উনি বলেন, প্যারেড করান নামি দুর্গা প্রতিমাদের উদ্যোক্তাদের রেড রোডে, সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষের কাছে যে যারা দুর্গাপুজো করে এবং দুর্গাপুজো করাকে পুণ্যের কাজ বলে মনে করে, তার উল্টো দিকে দাঁড়িয়ে যারা দুর্গা প্রতিমাকে ভাঙা পুণ্যের কাজ মনে করে, দুজনেই যদি বাংলায় কথা বলে, তাহলে কি দুই বাঙালি একই বাঙালি? এই প্রশ্নের উত্তর এপার বাংলার অর্থাৎ পশ্চিম বাংলার বাঙালি খুঁজবেন। হিন্দু হোমল্যান্ডের দাবিতে যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল, গঠিত হয়েছিল, ডক্টর শ্যামাপ্রসাদের নেতৃত্বে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যেটা চেয়েছিলেন, যেটা করতে গিয়েছিলেন এবং সেটাতে সফল হয়েছিলেন, যে পাকিস্তানকে ভেঙে আমরা এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলাম। সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে দুর্গাপুজো, সরস্বতী পুজো সব জায়গায় একের পর এক জায়গায় বাধা দিয়েছেন এই তৃণমূল আমলে সরকার। তৃণমূলের সরকার রাজ্য সরকার না হয়ে জেহাদিদের সরকারে পরিণত হয়েছে, জেহাদি তৃণমূলীদের সরকারে।